চট্টগ্রাম তো সুন্নিয়তের ক্যান্টনমেন্ট চট্টগ্রাম সুন্নিয়তের যখন সীতাকুণ্ড দিয়ে ঢুকছেন ওখানে একজন মেজর জেনারেল আছে বারো আউলিয়া চট্টগ্রাম শহরে ঢুকে গেছেন ক্যান্টনমেন্টের জিওসি আছে ওখানে গরিবুল্লা শাহ মিসকিন শাহ শাহিন শাহে আদালত শাহ সোলজারদের সেনা বেরা কাছে জামে আহমদিয়া সুন্নিয়া আরও এদিকে যখন ঢুকতে শুরু করে দিয়েছেন এখানে একজন খুব গরম মেজর আর একটু এদিকে যখন চলে আসছেন ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা ক্যান্টনমেন্ট থাকে ক্যান্টনমেন্টের ভিতরে আরেকটা মিনি ক্যান্টনমেন্ট থাকে যেখানে ওই সোলজারদের অস্ত্র রাখা হয় ওইটা ক্যান্টনমেন্টের ভিতরে সবচেয়ে সিকিউর প্লেস সুনিয়তের সিকিউর প্লেসের নাম হলো মাজভাণ্ডা शरीयत খেয়াল भी ख्याल होता है तरीकत का भी रुतबा चलता है और आशिक इन आए तो दिल এইটা হলো সুনিয়তের ক্যান্টনমেন্ট এই জায়গা নিয়ে সংশয় করলে দখল হয়ে যাবে কোন দেশ দখল করার জন্য শুধু ক্যান্টনমেন্ট দখল করাই যথেষ্ট কথা বলেন ঠিক কিনা আর এটা এমন ক্যান্টনমেন্ট এটা দখল করা যায় এটা যিনি পাহারা দিচ্ছেন উনি কনসুল আসম মেসমন্দারি উনি নিজে দিচ্ছেন বেড়ায়তের নজর দিয়ে আপনি যেখানে থাকেন ওনার বেড়ায়তের নজর সাথে সব সময় ছিল এখনো আছে আওয়াজ পর্যন্ত লেবায় আহমদি আছে ছিল থাকবে তুই হাত তোলে ঠিক